শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর সকাল সকাল রান্নার কাজে লেগে পড়েছি, দেখতে পাচ্ছ। তো এখানে আছে বিনস, গাজর, মটরশুঁটি আর আলু দিয়ে করব। শুকনো চিংড়ি দিয়ে করছি এটা। আর এই যে মটরশুঁটিটা এখনও দিইনি। আর এদিকে এই যে বাঁধাকপি করব। চলো কী কী রান্না হচ্ছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে হয়েছে গরম গরম ভাত, আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে কলা বাটা। আর হ্যাঁ, তোমরা কিন্তু কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এখানে রয়েছে কলমি শাক ভাজা, অনেকদিন পরে কিন্তু কলমি শাকটা পেয়েছি। আর এই যে শুকনো চিংড়ি দিয়ে বাঁধাকপি দিয়ে সব রকম সবজি দিয়ে চচ্চড়ি করেছি। আর এখানে রয়েছে আমুদি মাছ দিয়ে বেগুনের ঝাল। তো যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তারপরে এদিকে করছি ডিমের তরকারি। এটা কিন্তু একটা স্পেশাল তরকারি। তো আমি ইউটিউবের একটা দিদিভাইয়ের ভিডিও দেখে এটা বানাচ্ছি। ডিমের তরকারি জানি সবাই বানাতে পারো, তবু এটা একটু স্পেশাল ছিল, তো তোমার সাথে পরে শেয়ার করব। আর এইগুলো দেখো, মিষ্টির কথাটা তোমাদের আর বললাম না, তো দেখতে পাচ্ছ দেখে মনে হচ্ছে না কালো জাম, কিন্তু না, এগুলো হচ্ছে পুঁই শাকের বিটুলি। তো পেকে গেছে, তো দানা তো রাখতে হবে না পরের বছর গাছের জন্য। তো দেখো কতটা পেকে গেছে, নামিয়ে নিয়েছি যতটা সম্ভব নামিয়ে নিয়েছি, বেশি পাকাইনি কিন্তু অনেকটা দানাই হয়েছে দেখতে পাচ্ছি। তো এবছর আবার দেওয়ার জন্যে এগুলো রাখা হয়েছে। কত সুন্দর লাগছে তাই না? তো মিষ্টির কথাগুলো যদি তোমাদের শোনাতে পারতাম ভালো হতো, কিন্তু এবার দেখো তখন রাত আটটা সাড়ে আটটা বাজে, মিষ্টি ঘুমিয়ে পড়েছিল। তো মিষ্টিকে ডেকে তোলা হচ্ছিলো, কেন বলো তো? মিষ্টির বাবা মিষ্টির জন্য একটা সারপ্রাইজ নিয়ে এসছে, তো আমিও জানতাম না সেটা। তো সেই জন্য বাবা বললো ওকে তোলো, তুলে বাইরে আনো। তো উঠেছে, আর লাস্টে উঠলো অনেক কষ্ট করে। দেখো একটু বিরক্ত ভাব হচ্ছে। এই দেখো মিষ্টির গিফট চলে এসছে। মিষ্টির চোখ কিন্তু বন্ধ করে রেখেছে, এখনও দেখতে পাইনি। তো কেমন হলো মিষ্টির গিফটটা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো মিষ্টির গিফটটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ওর বাবা ওকে দিল এনে, দেখো ও কতটা পরিমাণ খুশি, না দেখলে বুঝতে পারবে না। প্রচুর খুশি হয়েছে, জানি না চালাতে পারবে কিনা, তবু খুশি তো হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।